बंद आंखें करूं मैं नजर जो तू।
কালা চশমা।
কালা চশমা।
তাই না রে না। লা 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 লা।
সাথী
অবশ্য মন ভরে না প্রেম যারা করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই রোদের মধ্যে মানে এখন যাইতাছি রূপাগো বাড়িতে। বহুত রোদ, মানে এই দেহ মানে রাস্তাতে একটা মানুষ নাই, খালি মনে হয় আমি একটা মানুষ যে মানে এই দুপুরবেলা রাস্তাতে বাইরাইছি। আর মানে রূপা আমার কাছে একটা মানে কানের চাইছে, মানে আজকে তো শাড়ি পরবো, তো একটা কানের মানে কানের দিব আমার থেকে। তো আমি ওরে যাই এমনিই কমু যে আমি না কানেরটা নিয়ে আহি নাই। তো দেখবা কত রাগ করে, মানে ওই কাল এখন আর কিছু কথা কবার পারতাছি না, মানে রোদের মধ্যে। তো চলো একবারে রূপাগো বাড়িতে যাই কথা কই। তো আমি এখন রূপাগো বাড়ি পাইছি, ওই যে রূপাগো বাড়ি। আর এখন আমি ওরে যাই কমু যে আমি কানেরটা নিয়ে আহি নাই। তো মানে দেখবাই কি করে, মানে এত রাগ করবো, আমি জানি না রাগ করবো কি না। তো মানে চলো আগে ওরে কই কথাটা। তো এখন এই যে রূপা আর আমি ওগো বাড়িতে আইছি, বেশিক্ষণ হয় নাই, অল্প একটুক্ষণ হয়েছে। আহিয়ার লগে ঝগড়া করছি, ওইটা কওয়া যাবে না কেন ঝগড়া করছি। আউট। তো কি দিয়ে ভাত খাইছিস?
সকালে খাইছিলাম রে।
আচ্ছা, আর আমি দুই বেলা ভাত খাইছি।
তোরা এক খাবি।
ও ইয়ে
কিলো।
তোর আকাশি কানের নিয়ে এবার ভুলে গেছি আমি, আমার সাদাটা নিয়ে এসে ওটা আমি পরবো।
इससे मेरा बस नहीं चलता।
ব্যাং আমার মনেই নাই।
এসেছি তোকে নিয়ে।
এখন সাদাটা তো আমি পরবো এখন।
আমি আমার থেকে
হুম।
আমার থেকে
এই
ইচ্ছা করে আমার
মানে না, আমি ভাবছি কানেরটা নিয়ে আইবো।
না, মানে যদি ইচ্ছা করে আনে না, আমি জানি।
না।
জানি, হ্যাঁ, ইচ্ছা করে আনাস নাকি।
দেখো না, আমার নিজের খারাপ লাগতেছে। ওই দেখ, খারাপ পাইস না, খারাপ পাইস না। Prank, prank, আমি কানে নিয়ে আইছি।
कैसा लगा मेरा मजाक?
Prank, আমি কানে নিয়ে আইছি।
আমি না তখন বাড়ির থেকে বাইরে মতো আমি রাস্তার দিয়ে সবাইরে কইছি যে ওর লোক একটা ছোট মোটো একটা prank করবো।
আমার হাতে বিশ্বাস করছি।
আমি এরকম করে কইছি, তাই তুই বিশ্বাস করস?
এটা, এটা, এটা।
তো এই যে এখন আমরা রেডি।
ইরাম কি রয়েছে রে?
হ্যাঁ, এখানে একটু বেশি রোদ, এখানেও রোদ আছে। এখানে তার বেশি রোদ। এইখানে ঠিক আছে। হ্যাঁ, তো এদিকে, হ্যাঁ। তো এই যে এখন আমরা রেডি হয়েছি, এখন ফটো উঠমু, এখানে ফটো উঠমু। আর আমরা এখন মানে কোন জায়গাতে মানে ভিডিও বানাই, রিল বানামু, তুমগো মানে অল্প পরে দেখামু।
ডেলি ডেলি তুই একটা এক কাম করবি, ডেলি তোর ব্লগ এগুলাই দেখাবি, কোন জায়গায় ফটো উঠাস, কোন জায়গায় ফটো না উঠাস।
কি কম
কয়টা যে দেখাবি তুই জানিস, কতবার দেখাইছে তো একই জায়গা।
এখন নতুন জায়গা দেখামু, তো কেউ দেখে নাই না আমরা কোন জায়গাতে এখন ভিডিও বানাই।
ও হো হো, ঠিক ওই যে ওই খেতে না রে।
তো চলো আগে মানে অল্প ফটো উঠি, তারপরে মানে তোমাকে মানে দেখামু কোন জায়গাতে আমি ভিডিও বানাই। মানে রোদের মধ্যে একটা ফটো যদি ভালো হয়। আয় ই
যাইস না, যাইস না, দেখ কত পিঁপড়া।
কামড় দিব না,
না রে, পার হইছি, ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
কে কইছে?
বৃষ্টি আইবো দেখি, বৃষ্টি আইবো। কেমন লাগলো তোর হাতটা লাগলো। ওই চলে এমনি ফটো উঠি।
এই নে, চল তাহলে উঠি।
नजर जो तू आया दिल को कर।
মানে আমি কি কম দেহ, এত সুন্দর করে শাড়ি পরছি,
পিঁপড়াগুলা কই গেল?
এইখানে আসলে এখন নাই। এত সুন্দর করে শাড়ি পরছি, মানে যে ভিডিও বানামু, ভিডিও তো অল্প পরে বানাই, এত রোদ কেমন করে বানাম, এত সুন্দর করে সাজছি।
যে রোদ না রে, সব ফটোই ভালো হয় না।
আর আমার কানের
দেখি তোর কানের।
কানের তো কিউট লাগছে তাই না?
বহুত একবারে কিউট।
কি রোদ। তো এই যে দেখো রূপা ফটো উঠতেছে আর আমি ফটো উঠাইতেছি।
অল্প দূরে যা, দূর জ্যোতি।
ভাবো আমার একটা ফটো উঠায় নয়, খালি উঠতেছে। মানে ভাবো আমার একটা ফটো উঠায় না।
দে তো। ওই
এ বাবা দেখো আমাদের পাতিলাদহাতে হিরোইন এসেছে। না খুব সুন্দর লাগছে, না খুব সুন্দর লাগছে সত্যি কথা।
সবাই জ্যোতি ফটো উঠতাছে,
বাট আমি কিছু দেখবার পারতেছি না চোখের মধ্যে।
খালপাড়ার হিরো।
ওই সব অন্ধকার দেখা যায়, আমারটা নিয়ে এলে ভালো হতো।
তোমারটা থেকে আমারটা বেশি সুন্দর। হ্যাঁ,
তোর মা কি কয় পরে বসে বাবা। ওই সত্যি কথা কিচ্ছু দেখা যাইতেছে না। কালা চশমা।
মা।
কালা চশমা।
সরি, নীল চশমা। ওমেনো নীলা চশমা।
ওই গরুটা কালাই, হ্যাঁ।
নীল নীল মত বোঝা যাইতেছে।
মানে বহুত কালার।
टुकुर टुकुर देखते हो क्या?
टुकुर टुकुर देखते हो क्या?
মানে আমি ওই আমারে যখন কয় ফটো উঠাই দিবার, আমি তখন কাই ফটো উঠাই দিই।
তোর রে শয়তানি রে।
এখন আমি কইছি এখানে একটা আমারে ফটো উঠাই দে এখানে, ওই দেখো নিজে ফটো তো কখন দিবি তুই?
আমি না করি নাই তো, আমি কইলাম ঠিক আছে, পাপের শাস্তি।
সেটা
পাপের পাতিস তো, পাপের পড়াতিস তো। একটা রিল আছে কুমারী পড়ে না, পাপের কি হয়?
তুই পারস।
পাপের প্রায়শ্চিত্ত। আমি বলি তোর আমি ফটো উঠিয়ে না।
তো আমরা কোনখানে ভিডিও বানাই এখন, মানে নতুন জায়গা তোমরা আমাকে মানে দেখাই। ওই আয়। তো আমরা তো আগে তো সব ভিডিও ফটো ওইখানে তুলতাম, মানে ওইখানে করতাম। তো এখন বানাই এইখানে, বানাই এইখানে, মানে এইখানে দাঁড়াই, এইখানে যে ক্যামেরাম্যান দাঁড়ায়, উফ, এইখানে ভিডিও বানাই। মানে নতুন করে শুরু করছি। আমি জানি বেশি দিন এনেও মানে বানাবো না, মানে আমি খালি মানে রাজকুনে বানাইলাম, 3-4 দিন থাকবো। তো এখন তিনজন হয়ে গেছে, এই যে দিদি, এই যে রূপা, এখানে ভিডিও বানাবো আর সবাই তাকায় তাকায় দেখে।
তাড়াতাড়ি নে, নে, নে।
হ্যাঁ, চল। তো চলো আগে মানে ওর ভিডিওটা বানাই দিই, তারপরে কথা কই। তো 5:30 মান, 5:30 হয়েছে নাকি দেখতে
না, 5টাই বাজে না রে।
সরি, 5টায় বাজে না, বাট ঘাইমা কি হইছি, আমি তো শেষ।
ভাব দেখ, কি আমি তো
কিন্তু আমার একটা রিলও ভালো হয় নাই, এই খালি রিল ভালো হইছে।
এর তোর কিছুই ভালো হয় না ফার্স্টে।
কি মারবি তো দেওয়া যায় তো দেই। এর এক আমার একটা রিল যদি ভালো হইছে, সত্যি কথা।
না রে, পরে আমার বান্ধবী তোর একটা রিল ভালো হয় না, তোর পরে ফালতু সব ভালো হয়, ভালো হয় না কিছু।
ক, হ্যাঁ। দেখছো রাক্ষসের মতো গলা। तेरा मम्मी बोल, तेरा मम्मी देख रहा है।
আমার মা দেখাইস না, আমার মা কাম করতেছে, হ্যাঁ।
জানি আমি দেখাই নাই। মানে যখন মানে শাড়ি পরছিলাম কিউট লাগছিল, জানি না লাগছিল কি না, আমার মতে আমার কিউট লাগছিল, কিন্তু এখন পুরা একদম, হ্যাঁ বেশি কিউট।
এখন আরো বেশি কিউট লাগতেছে।
ধুমতা না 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 ধুমতা না না না। কানের দেখা তো তোর আমি যে কানের বরবাদ দিছি, তো ওরে তো আমি অল্প সারপ্রাইজ দিছিলাম, তো তোর কানের নাই।
আমার কান
কান ছিল।
দিছ তাই আমার কানের নাই বলে।
আরে না, কইছিলাম যে তোর কানের নিয়ে নাই, বাট কিউট লাগছে তোরে। এমনি আর কি করলাম, কিউট লাগছে সত্যি ভাই বানিয়েছে।
জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, আমি যে কিউট না, হ্যাঁ, বাট তুইও কিউট না, এটাও জানি।
থাক, তোর গলা লাগবে না। হ্যাঁ, আমি কিউট কি না। খাই মা কি হইছি আমি। তুই ঘরে কি করস রে?
ওই
হুম।
আমি জানতাম আই হাজুকে বই একটা আমি রিল বানাম, একটু মোবাইলটা ধইরা দেন, আমি জানতাম। তোরে আমি চিনবো না, হ্যাঁ, ওরে আমি চিনবো না, ওরে মনে হয় আমার থেকে মনে হয় কেউ চিনেই না। ওর পেটে পেটে যা শয়তানি বুদ্ধি, ওইটা আমি জানি আমি। ওর মতো শত্রু থাকলে আমার আবার অন্য শত্রুর কি প্রয়োজন? অফিসে হচ্ছে লেট, আর পারি না তো। গ্রাজুয়েট
কে সামলায়
আমায় এই অবস্থায়, না রে না।
সাথী
সব মন ভরে না, প্রেম যারা করে। ভিডিও বানানি হয়েছে।
কি আটবার টাইম রাস্তায় দিলাম।
প্রথম থেকে ওদিকে যা, ওদিকে যা। ভিডিও বানানি হয়েছে। লা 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 লা। দেখি কেন আগের মনে তোমার ই হবো না, হ্যাঁ, মানে যাই হোক, হ্যাঁ, 1 2 3। আমি আর পারবো না। তো আমি ওরে কইলাম যে চল ঘরে যাই, আমি ঘরে গেছি, তো যাই দেখি ওর পাত্তাই নাই, ওই এনে দাঁড়াই আছে। আমি খালি দেখলাম ওই ঘরে আহে কিনা, আমি আগেই কইছি চল ঘরে যাই, আমি গেছি ঘরে, আবার আইছি। মানে
একটা রিল বানিয়ে দিছি আমারে।
এতগুলা রিল কেরা বানাই দিল? আমার শ্বশুরে হ্যাঁ বানাই দিছে। হ্যাঁ, তো জানি না ওর মানে কত দেরি হয়। এখন আমি মানে ঘরে যাম, আমার আর ভালো লাগতেছে না, শরীরটা বহুত খারাপ লাগতেছে। আর আমি এখন মানে বহুত দেরি দেরি করে, বহুত দেরি করে মানে ভিডিও বানাই, ওইটা কি হয়ে গেল। তো চলো আর বেশি কথা কমো না, কারণ শরীরটা ভালো লাগতেছে না। আর রূপাও গেল, ঘরে গেল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, সবাইকে টাটা।